এ যেন এক রূপকথার গল্প। গুরু এবং শিষ্য একই সঙ্গে ইউরোপ জয়ী ও Copa America জয়ী। যে ছোট্ট লামিন ইয়ামাল বার্সেলোনায় বড় হয়ে উঠেছিল মেসির খেলা দেখে, সেই একই দিনে একই সঙ্গে মেসির সাথে হলো ইউরোপ জয়ী। বেশ কিছুদিন আগে আপনারা এই ছবিটিতে দেখেছিলেন, যেখানে ছোট্ট লামিন ইয়ামালকে একটি ক্যালেন্ডারের শ্যুটের জন্য মেসি স্নান করিয়ে দিচ্ছিলেন। সেই ছোট্ট ছেলেটি আজ মেসির সঙ্গে পায়ে পা রেখে ইউরোপ জয়ী। তবে চলুন জানা যাক 15ই জুলাইয়ের এই বিশেষ ঘটনাটি। এটি দেখে মনে হচ্ছে যেন একদিকে একটি নতুন সূর্যের উদয় হচ্ছে, অপরদিকে অস্ত চলে যাচ্ছে এক উজ্জ্বল নক্ষত্র। আমরা ফুটবলের একটা স্বর্ণযুগের প্রত্যক্ষদর্শী হয়েছিলাম, যখন আর্জেন্টিনার রোজারিওর ছোট্ট ছেলেটি বিশ্বজয়ী হয়েছিল। 2014 থেকে শুরু করে 2016 পর্যন্ত টানা তিনটি ফাইনালে হেরে যখন মেসি নিজের আন্তর্জাতিক বিরামের ঘোষণা করেন, তখন প্রায় গোটা বিশ্ব থমকে গিয়েছিল। কেউ ভাবেনি যে সেই মেসি 2021 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত টানা চারটি আন্তর্জাতিক পুরস্কার দিয়ে নিজের দলকে সাজিয়ে তুলবে। আর আজকে তার সাথে আরেকটি আন্তর্জাতিক পুরস্কার জিতে নিল তাকেই দেখে বড় হয়ে ওঠা আরেকটি নতুন যুগের তারকা lamine yamal. একদিকে যেমন মেসির আন্তর্জাতিক খেলার সময় প্রায় শেষের দিকে, সেখানে নিজের দক্ষতায় মাত্র 16 বছর বয়সে ইউরো কাপে গোল করে lamine yamal, এখনও পর্যন্ত সেই সবথেকে কম বয়সী খেলোয়াড়। যেই ফ্রান্স মেসির অপরাজেয় আর্জেন্টিনাকে প্রায় কুপোকাত করে দিয়েছিল 2022 সালের বিশ্বকাপের ফাইনালেতে, সেই ফ্রান্সকে সেমিফাইনালে একটি অবিশ্বাস্য গোল দ্বারা ইউরোস থেকে বাইরে বের করে দেয় lamine yamal. একটি ইন্টারভিউতেও সে বলে যে তার ইচ্ছা সে যেন ইউরোস জেতে এবং মেসি জাতীয় Copa America জেতে, যার ফলে তারা দুজনেই ফাইনালে একে অপরের বিপক্ষে খেলতে পারে। 15ই জুলাইয়ের তারিখে স্বপ্নটি বাস্তব হয়ে উঠেছে। এরপরই হয়তো আমরা দেখতে পাবো গুরু শিষ্যকে একে অপরের বিরুদ্ধে খেলতে। আপনাদের যদি এই ধরনের কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহ বাড়িয়ে তোলার জন্য কমেন্ট করবেন।